আজকে এমন একটি গ্রাম সম্পর্কে আপনাদেরকে জানাবো যেই গ্রামে এসে আপনারা সর্বোচ্চ কম দামে ভালো গরুগুলোকে কিনে নিতে পারবেন এই গ্রাম থেকে। আর এছাড়া এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। বিস্তারিত জানতে সাহেবের সাথে কথা বলতে পারেন। সাহেব এখন কিন্তু গ্রামে গরু কিনতেছে মানুষের জন্য। সাহেব খুবই ভালো একজন মানুষ, আপনারা চাইলে তাকে অন্ধের মতো বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি গ্যারেন্টি নিচ্ছি যে সাহেবের দ্বারা থেকে আপনারা একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। সাহেবকে আপনারা খুব ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন, নো প্রবলেম। সে খুবই ভালো একজন মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই এবং বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বিশেষ করে যারা গ্রামে গরু কিনতে চাচ্ছেন, তো আমি বলবো যে এই মাসে চলে আসেন আমাদের গ্রামগুলোতে গরু কেনার জন্য, কারণ ফেব্রুয়ারি মাসেই গরুগুলো বিক্রি হচ্ছে। আপনারা চাইলে রোজাতেও আসতে পারেন। তবে সাহেব, আমি যে নাম্বারটি আপনাদেরকে সাজেস্ট করলাম, সে কিন্তু অলরেডি গ্রামে গরু কিনছে। আর এই গরুগুলো কিন্তু আমাদের অলরেডি কেনা হয়ে গেছে। এই গরুগুলো দেখা যাচ্ছে যে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা করে লটে তিনটা গরু পড়ছে, কিন্তু তিনটা গরু কিন্তু অনেক বড়। আর যে ভাইটি গরু কিনতে আসছে, সেই ভাইকেই ভাই কিন্তু চট্টগ্রাম থেকে গরু কিনতে আসছে। তো আমরা আজকে অবস্থান করছি এগারো রশিয়ার গ্রামে। এর আর এই এগারো রশিয়ার গ্রামটি কিন্তু বর্ডার এলাকাতে একদম অবস্থিত। আর এই বর্ডার এলাকাতে আসলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করবো আমি, বা হাত জোর করে আপনাদের কাছে একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে যে আমার যে সকল ভাইরা আপনারা আসবেন তারাই কিন্তু ফোন দেবেন। দেখেন, সাহেব রাকিবকে আমি সাজেস্ট করি আপনাদেরকে গরু কেনার জন্য। সাহেবকে আমি বলে থাকি যে তাকে আপনারা অন্ধের মতো বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা নেই, রাকিবকেও বিশ্বাস করতে পারবেন। তবে আপনারা অনেকেই ফোন দিয়ে তাদেরকে হ্যারাসমেন্ট করেন, এটা কিন্তু ঠিক না। আসছেন, তাদের দিন কামাই করেন, তারা কিন্তু গরিব মানুষ। আমার খালাতো আমি যেমন গরিব, তারাও কিন্তু গরিব। তারা কিন্তু দিনমজুরি কাজ করে খায়, তারা দুই একটা করে গরুর ব্যবসা করে মাঝে মাঝে। এছাড়া দেখা যাচ্ছে যে আমার যে সকল ভাইয়েরা আসে তাদেরকে মাঝে মাঝে হেল্প করে বা তাদের সাথে থাকে। তো এই মানুষগুলোকে আপনারা কখনোই এদের সাথে কোনো ধরনের বাজে কথা বলবেন না, বা কোনো ধরনের কোনো দেখা যাচ্ছে যে এই হ্যারাসমেন্টমূলক কথা, বা দেখা যাচ্ছে তাদেরকে বলবেন আসছেন এই অমুক জায়গায় দাঁড়ান, তমুক জায়গায় দাঁড়ান, এই কথাগুলো প্লিজ দয়া করে বলবেন না। আমি আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা আইসেন না এখানে। এখানে যদি মনে হয় যে আপনাদের কম দামে গরু পাবেন না, তাহলে আইসেন না। কিন্তু একজন মানুষকে শুধু কথা দিয়া তাকে দুই দিন ধরে বসায় রেখা, সে দুই দিনে না হলেও তিনশো টাকা ছয়শো টাকা ইনকাম করবে। তো এই ছয়শো টাকা ইনকাম করলে তার বউ বাচ্চা নিয়ে সে খাইতে পারবে। আপনার সাথে সে থাকলে হয়তো আপনি দুইশো পাঁচশো এক হাজার দিবেন, সেটা নিয়ে কিন্তু সে তার ফ্যামিলি নিয়ে চলবে। কিন্তু আপনারা যদি তাদেরকে এইভাবে হ্যারেস্ট করেন তাহলে তো এই বিষয়টা খুবই খারাপ। আর এই বিষয়টা কিন্তু আসলে আমি আপনাদের থেকে কাম্য করি না। এই যেমন আপনারা আমার থেকে দেখা যাচ্ছে খারাপ কিছু কাম্য করেন না, ঠিক তেমনই আমিও আপনাদের থেকে খারাপ কিছু কাম্য করি না। আমার একটা ভিডিওতে পাবেন না যে যেখানে আপনাদেরকে আমি প্রলোভন দেখিয়ে আপনাদেরকে ডাকি বা আপনাদেরকে বলে থাকি। আমি সবসময় বলি যে এখানে আসেন, গরু যদি কিনতে পারেন তাহলে অবশ্যই দুই চার পাঁচ হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনবেন। আর গরু কেনার জন্য আপনাকে গ্রামে গরু কিনতে গেলে অতিরিক্ত পরিমাণে ধৈর্য থাকা লাগবে। আর এই গ্রামগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে গাই গরু পাবেন না, যেগুলো হচ্ছে যে দুধের গরু, এই দুধের গরুগুলো কিন্তু গ্রামে পাবেন না আপনারা। এই জন্য হাট আপনাদের জন্য বেস্ট এবং সোনাইচন্ডী হাটটি আপনাদের জন্য বেস্ট। এবং যারা দেখা যাচ্ছে যে ঈদের জন্য গরু কিনতে চাচ্ছেন, দেখা যাচ্ছে সামনে তো যেহেতু আমাদের কুরবানি চলে আসছে, দেখা যাচ্ছে এই সময়তে গরুগুলো কিনলে দেখা যাচ্ছে কিছুটা হলেও আপনারা কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। অনেকের হয়তো বা রাখার জায়গা নেই, আপনারা চাইলে এখানে গরুগুলো কিনে এদের কাছে রেখে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। শুধু খাবারগুলো কিনে দিয়ে যাবেন, এরা গরু আপনাকে ফেলে দেবে এবং এরা গরু লালন পালন করে দেবে আপনাকে। তো আমরা এগারো রশিয়ার গ্রামে যেহেতু আসি বা আপনারা দেখতে পাচ্ছেন, আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলবো যে যারা বিশেষ বিশেষ করে বিজনেস পারপোজা পারপোজে আসতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন, কারণ বিজনেসের জন্যই এই যে গ্রামগুলো বেস্ট। প্রত্যেকটা বাসায় দেখা যাচ্ছে পাঁচটা ছয়টা করে গরু আসলে রয়েছে। আমি অনেক গরুগুলোই আপনাদেরকে দেখাতে পারছি না, যে সকল গরুগুলো আসলে দেখার মতো এবং আসলে আপনি আসলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর গরু এখানে পালন করা হয়। দেখা যাচ্ছে উইথাউট বাজারের খাবার, মানে বাজারের কোনো খাবার এরা কিন্তু দেয় না, এরা শুধু দেখা যাচ্ছে যে ঘাস কেটে নিয়ে আসে এবং হচ্ছে যে এরা ঘাসও চাষ করে না, প্রকৃতির মাঝে যে সকল ঘাসগুলো হয়ে থাকে সেই সকল ঘাসগুলো কেটে নিয়ে আসে এবং দেখা যাচ্ছে যে ধানের যে চাউল থেকে বা ধান থেকে যেটা কুটটা বেরোয় বা দেখা যাচ্ছে যে যে খুদিটা বেরোয় সেটা কিন্তু এরা খাওয়ায়। কিন্তু এই গরুগুলো খুবই মোটা তাজা। আর এখানে যে সকল ভালো গরুগুলো বাইরে না রাখার অনেক রিজন রয়েছে, কারণ আপনারা অনেকেই জানেন যে এটা বর্ডার এলাকা। অনেকেই ভাববে যে এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, অনেক বড় বড় গরু আছে, দেখা যাচ্ছে যে আট মণ, নয় মণ, দশ মণ, বারো মণ পর্যন্ত এক একটা গরুর ওজন আছে। এই সকল বাড়িগুলোতে যখন আপনি গরু কিনতে আসবেন তখন কিন্তু এই গরুগুলো আপনারা দেখতে পারবেন। তবে এখানে গরু কিনলে কি আপনার কোনো সমস্যা হবে? না, আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আপনারা গরু কেমন দামে কিনবেন না কিনবেন সেটা বড় কথা না, তবে আপনাদের কোনো সমস্যা হবে না, এতটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে দিচ্ছি। তবে লিসেন ওয়ান থিং, আপনারা যখন এই সব জায়গাগুলোতে গরু কিনতে আসবেন যে বিষয়গুলো ধ্যানে রাখবেন, আপনাদের স্থানীয় যে সকল বাজার রয়েছে বা যে সকল খামার রয়েছে বা যে সকল আশেপাশে গ্রাম রয়েছে, তারা কী ধরনের গরুগুলো চায়, কী ধরনের গরুগুলো পালে, এইগুলো কিন্তু আপনাকে মাস্ট দেখতে হবে। নাহলে কিন্তু আপনি এখানে এসে গরু কিনতে পারবেন না। এখন আপনার এলাকার মানুষ চাচ্ছে হাড্ডি গরু, আপনি নিয়ে গেছেন রেডি গরু, তাহলে তো আপনি তাদের কাছে খাওয়াইতে পারবেন না, আপনি লসের মুখে পড়ে যাবেন। তবে হ্যাঁ, এখানে যদি আপনি সর্বোচ্চ ভালো গরু কিনতে চান, আমি এতটুকুই বলবো, সর্বোচ্চ ভালো গরু দুই চার পাঁচ হাজার দশ হাজার সুবিধাতে যদি কিনতে চান তাহলে এখানে আপনাকে আসতে হবে। এখন অনেকে বলবে যে দুই চার পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত সুবিধা পাওয়া যাবে, এখানে দশ হাজার না। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার এক ভাই কুমিল্লা চোদ্দো গ্রাম থেকে আসছিল, সে মাত্র নয়টা গরু কিনছিল। নয়টা গরু কিনে একটা গরুতে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ করছিল, একটা গরুতেই। আর বাকি গরুতে তো লাভ করছে মোটামুটিভাবে, কিন্তু একটা গরুতে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ করছে। এটা হচ্ছে এই ফেব্রুয়ারি মাসেরই কথা বলছি। ও দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারির সাত তারিখে আসছিল, যে গরু বেচে ফেলাইছে, আজকে তো বুঝতে পারছেন, সে আবার চলে আসছে, আবার সে আবারও গরু কিনতেছে। আজকে দুইটা পার্টি রয়েছে, কুমিল্লা কুমিল্লা চোদ্দো গ্রাম এবং হচ্ছে যে চট্টগ্রাম, এই দুই জায়গা থেকে দুইজন পার্টি এসে গরুগুলোকে কিনছে। তারা মোটামুটি কম দামে গরু কিনছে। এখন কুমিল্লার দামে তো দেখা যাচ্ছে যে আপনি কোথা থেকে দেখছেন, কুমিল্লার দামে কিন্তু আপনার এলাকাতে গরু নাও বিক্রি হইতে পারে। তো অবশ্যই আপনি আপনার বাজারগুলো বা দেখা যাচ্ছে যে আপনি আপনার বাজারে যেয়ে দেখবেন যে আপনার এলাকাতে কোন গরুগুলো পাইকাররা নিচ্ছে, একজন ক্রেতা কোন গরুগুলোর চাহিদা বেশি রয়েছে, এই সকল গরুগুলো দেখবেন। এই যে দেখেন ভাই কিন্তু গরু কিনছে। আর এই গরু দুটার দাম হয়েছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর এই দুই লক্ষ পাঁচ হাজার টাকাতে এই গরু দুটা কিন্তু কিনছে। এই গরু দুইটা কিন্তু বিচি কাটা এবং এই গরু দুইটাকে আমরা আমাদের ভাষায় আবাল বলে থাকি। এই গরু দুটা ষাঁড় ছিল, ষাঁড় থাকার পরে এই ষাঁড়ের বিচি ফেলে দিয়ে ফালাই দিছে, তারপরে এগুলো আবাল হয়েছে। এখন বিচি কেন ফেলা হয় আমি আপনাদেরকে বলি যে এই বিচি ফেলাই দিলে কিন্তু গরুর শরীর স্বাস্থ্য এটা কিন্তু খুব ভালো হয়ে যায় এবং খুবই সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যায় একটা গরু এবং অসুস্থও কম হয়, যে কারণে বিচিগুলোকে ফালাই দেয়। আপনারা অনেকেই জানেন যে ষাঁড় গরু অনেক সময়, যাই হোক আমি এটা আর বললাম না, আপনারা বুঝে নিয়েন। তো এই জন্যই এই গ্রামের কিছু মানুষ এই বিচিগুলোকে ফালাই দেয়। তবে এই বিচি ফেলা গরুগুলোর দাম দেখা যাচ্ছে যে নর্মালি ষাঁড় গরুর চাইতে একটু বেশি। তো আপনারা চেষ্টা করবেন এখানে আসার। আমি আপনাদেরকে এতটুকু বলবো যে এখানে আসলে আপনারা কিছুটা হইলেও কম দামে গরুগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ। আমি এতটুকু আপনাদেরকে ভরসা দিচ্ছি। তারপরও আপনাকে উপরওয়ালার উপরে ভরসা রাখতে হবে। এই সকল গরুগুলো আসলে কেমন হয়েছে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানান। এক লক্ষ না দুই লক্ষ পাঁচ হাজার টাকাতে এই গরু দুইটা কেমন হয়েছে আমাদেরকে জানাই দেবেন। আরও এছাড়াও এখানে একটা বাজার রয়েছে, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার, যে বাজারটি শনিবার এবং মঙ্গলবার বসে একদম বর্ডার এলাকাতে। চাইলে এই বাজারে এসেও আপনারা গরুগুলো দেখতে পারেন। এ বাজারে অলরেডি ঈদের কালেকশান আসা শুরু হয়ে গেছে বা ঈদের কালেকশান আপনারা খুব সহজেই করে নিতে পারবেন। এই বাজারটি তো মোটামুটি কম দামে গরু পাওয়া যায়, তবে আপনারা গ্রামে কিনতে পারলে সোনায় সোহাগা হবে, এতটুকুই বললাম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটির সাথে থাকবেন। ফেসবুক পেজটি থেকে ভিডিওটা দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটাকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথেই থাকুন।